আল্লাহ তাআলা সবার মেধা সমান দেয়নি, এই কথাটা কি সত্য? মানে কোনো হাদিস শরীফে আছে কি? কারণ কেউ বলে পড়লেই নাকি ব্রেন বাড়ে, আসলে কি তাই? আপনি সবাই ঠিক শুনেছেন, তবে বুঝেছেন ভুল। বেশিরভাগ মানুষই এমন ভুল বুঝে, তার কারণ হলো তারা অন্যের কথা শুনে বিশ্বাস করে। এমন চোখ বুজে বিশ্বাস না করে নিজেই পরীক্ষা করতে পারেন। আল্লাহ আপনাকে সেই ক্ষমতা দিয়েছেন। আজকে আপনাকে দিয়ে পরীক্ষা করব। আপনি নিজেই গবেষণা করবেন, নিজেই আবিষ্কার করবেন। প্রথম ধাপ, রাস্তায় বের হয়ে একশো জন অচেনা মানুষ দেখুন। তাদের কারো সাথে কথা বলতে হবে না, শুধুমাত্র তাদের চেহারা দেখুন। আপনার যতগুলো চোখ, কান, নাক, মুখ আছে, ওই একশো জন মানুষেরও ততগুলো আছে। আপনার শরীরে যেখানে চোখ নাক রয়েছে, ওই একশো জন মানুষেরও সেখানেই রয়েছে। কেউই আপনার চেয়ে বেশি পায়নি, কেউ কম পায়নি। সবাই আপনার সমান চোখ, কান, নাক, মুখ পেয়েছে, কিন্তু ওদের কেউই হুবহু আপনার মতন দেখতে নয়। আপনি আবিষ্কার করলেন সবাই একই নাক মুখ পেলেও ফলাফল সকলের হুবহু একই হয় না। সবার ব্রেন একই রকম, কিন্তু তার ফলাফল বা মেধা হুবহু একই রকমের হয় না। দ্বিতীয় ধাপ, আপনার যে মোবাইল ফোন, ঠিক একই মোবাইল ফোন ব্যবহার করে এমন একজন বন্ধু বা পরিচিত মানুষ খুঁজে বের করুন। এবার দুটি মোবাইল পাশাপাশি রাখুন। আপনারা দুজনেই ভিন্নভাবে ব্যবহার করেন। কেউ বেশি যত্ন নেন, কেউ অবহেলা করেন। কারো মোবাইলের স্ক্রিন চকচকে, কারো স্ক্রিন ফাটা। কেনার সময় দুটি মোবাইল হুবহু একই রকমের ছিল, কিন্তু এখন ভিন্ন হয়েছে। আপনি আবিষ্কার করলেন একই জিনিস ভিন্নভাবে ব্যবহারের কারণে বদলে যেতে পারে। জন্মের সময় সবার ব্রেন একই রকম থাকে। আপনি ভিন্নভাবে ব্যবহার করে নিজের ব্রেন বদলে ফেলেছেন। তৃতীয় ধাপ, আপনাদের দুই বন্ধুর একই স্মার্টফোন। আপনার বন্ধু হয়তো ইউটিউব, ফেসবুক ইত্যাদি অ্যাপস ইনস্টল করেছেন। আপনি কোরা ইনস্টল করেছেন, বিভিন্ন গেম ইনস্টল করেছেন। এবার আরেকটু কষ্ট করে পরিচিত একজন বয়স্ক লোক খুঁজে বের করুন, যিনি একই মডেলের স্মার্টফোন ব্যবহার করেন। তাকে জিজ্ঞাসা করুন তিনি কোনো অ্যাপস ইনস্টল করেছেন কি না। বেশিরভাগ বয়স্ক মানুষ অ্যাপস জিনিসটা চেনেই না। বয়স্ক মানুষের মোবাইলে আসলে কিছুই থাকে না। কেনার সময় তিনটি মোবাইল একই ছিল, এখন কার্যক্ষমতা ভিন্ন। আপনি আবিষ্কার করলেন স্মার্টফোনে ভিন্ন অ্যাপস ইনস্টল করে ভিন্ন কার্যক্ষমতা হয়। মানুষের মস্তিষ্কের অ্যাপস ইনস্টল হয় লেখাপড়া ও অভিজ্ঞতার মাধ্যমে। জন্মের সময় সবার একই রকমের মস্তিষ্ক থাকে। যে তার মস্তিষ্কে অঙ্ক ও ডিজাইন ইনস্টল করেছে সে ইঞ্জিনিয়ার হয়েছে। যে তার মস্তিষ্কে জীববিজ্ঞান ইনস্টল করেছে সে ডাক্তার হয়েছে। যে তার মস্তিষ্কে ঠকবাজি আর বাটপার ইনস্টল করেছে সে রাজনীতিবিদ হয়েছে। যে কিছু ইনস্টল করেনি সে তেমন কিছু হতে পারেনি। আপনার গবেষণার ফলাফল, মস্তিষ্ক আমাদের চেহারার মতন, সবার একই রকমের, কিন্তু হুবহু এক নয়।
জন্মের সময় সবার মস্তিষ্ক একই রকমের থাকে। লেখাপড়া ও অভিজ্ঞতার মাধ্যমে যে যেমন শেখে তার মেধা তেমন হয়।